সূর্য দীপাকে বলল, সোনারূপা শুধু তোমার আর আমার, আর কারো নয়। হে বন্ধুরা, Anurager Chowa র আগামী পর্বগুলোতে এমনটাই ঘটতে চলেছে। দীপা চেয়েছিল Arjun এর সাথে তার বিয়ের খরচটা নিজেই বহন করবে। সেই লক্ষ্যে সে একটি কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য যখন যাচ্ছিল, তখন পৃথা মিমির চক্রান্তে তার গাড়ির চাকা পাংচার হয়ে যাওয়ায় সময় মতো সেই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেনি। তবে তার গ্রিন হাউস প্রজেক্টটি যেখানে কম্পিটিশন হচ্ছিল তার বাইরে রেখে চলে আসে। মনে কষ্ট নিয়ে সে যখন বাসায় আসে তখন দেখে সোনারূপাকে সূর্যর বড় বোন সেনগুপ্ত বাড়িতে নিয়ে গেছে। তাই দেরি না করে সে সেখানে যায়। সবাই যখন তার কম্পিটিশনের খবর জানতে চায় তখন দীপা বলে কাকিয়ার অভিশাপ ফলতে শুরু করেছে, সে কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেনি। এতে জয় ও কাকিয়া খুবই খুশি হয়, কারণ তারা চায় না Arjun এর সাথে দীপার বিয়েটা হোক। তারা একের পর এক দীপাকে কটাক্ষ করে মজা নিচ্ছিল। তারা নিশ্চিত হয়ে যায় দীপার যেহেতু আর টাকা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, তাই বিয়েটাও আর হচ্ছে না, কারণ দীপা তো কারো কাছ থেকে টাকা নিয়ে কখনো বিয়েটা করবে না। ঠিক এই মুহূর্তে দীপার মোবাইলে একটি ফোন আসে। সে ফোন কলে তাকে জানানো হয় যে তার রেখে আসা প্রজেক্টটি সবচেয়ে ভালো হয়েছে, তাই প্রথম পুরস্কারটি দীপাকেই দেয়া হবে। এরপর বলে যে তারা তাকে 3টি প্রজেক্টের কাজ দেবে এবং তাকে মোট 4.5 লাখ টাকা দেয়া হবে। এটা শুনে জয় ও কাকিয়া ছাড়া সবাই ভীষণ খুশি হয়। তার মানে দীপার বিয়েটা হতে আর কোনো বাধা রইল না। সূর্যর বড় বোন পালক তার মায়ের আদেশ অনুসারে বিয়ের প্রস্তুতিও শুরু করে দিয়েছে। সোনা, রূপা, Arjun ও দীপা সবাই মিলে একসাথে যখন ছবি তুলতে যাবে, ঠিক তখন Arjun এর মোবাইলে ফোন আসে যে তার মা পৃথা ম্যাম হার্ট অ্যাটাক করেছে। আসলে Arjun ও দীপার বিয়েটা যেন না হয়, এটা ছিল তার একটা চাল। এরপর Arjun ও দীপা হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে জানতে পারে যে এটা একটা মারাত্মক হার্ট অ্যাটাক। ভেবেছিলাম সারতে খুব দেরি হবে, কিন্তু তার শরীরের অবস্থা এখন সম্পূর্ণ স্বাভাবিক। এমন ঘটনা আমি আমার কর্মজীবনে কখনো দেখিনি। তবে যাই হোক, Arjun তার বোনসহ সবাই খুব খুশি হয়। Arjun বলে তার মা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত সে বিয়েটা করবে না। দীপা মনে মনে বলে, এটা কি বলে রক্তের টান। উপরে উপরে মাকে যতই ঘৃণা করুক, টানটা এখনো আগের মতোই আছে। দীপা ভাবতে থাকে, সোনারূপাও যতই তাদের বাবাকে ঘৃণা করুক, বাবার প্রতি টান ভালোবাসা এটা কোনো দিন কমবে না। সেও তো চাইলেও কোনো দিন সূর্যকে ভুলতে পারবে না। এরপর Arjun এর কাছ থেকে বিদায় নিয়ে দীপা যখন সেনগুপ্ত বাড়িতে চলে আসে, তখন দেখে লাবণ্য ও সূর্য বসে আছে।
লাবণ্য বলে, দেখো দীপা, আমি যেদিন সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেদিন সূর্যের সাথে আমার দেখা হয়ে যায়। ওর সাথে কথা বলে এটাই বুঝতে পারলাম সূর্য এখনও তোমাকেই ভালোবাসে, তা না হলে ইরাকে ছেড়ে দিয়ে সে একা থাকতো না। দীপাকে লাবণ্য সূর্য ও ইরার বিয়েটা কিভাবে হয়েছিল সব খুলে বলে। দীপা মনে মনে বলে, ডাক্তারবাবুকে সেদিন অনুষ্ঠানে দেখে আমার তাই মনে হয়েছিল। এরপর দীপার সামনে এসে সূর্য বলে, দীপা, সোনা ও রুপা শুধুই তোমার আর আমার, আর কারো হতে পারে না। তো বন্ধুরা, আগামী পর্বে যদি এটাই ঘটে তাহলে কেমন লাগবে তোমাদের? দীপা কি সত্যি পারবে Arjun এর বিশ্বস্ত হাতটা ছেড়ে দিয়ে সূর্যের কাছে ফিরে আসতে? জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।